গলসিতে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা করল তৃণমূল কংগ্রেস। আর কয়েকদিন পরেই 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস। তাই বিভিন্ন এলাকায় 21শে জুলাই প্রস্তুতি বৈঠক করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই মতো এদিন বিকালে পূর্ব বর্ধমান জেলার গলসি 1 নম্বর ব্লকের তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে শিবনগরে এই সভার আয়োজন করা হয়। সভায় মহিলা সহ বহু তৃণমূল কর্মীর উপস্থিতি দেখা যায়। আজকের এই সভা থেকে কর্মীদের উদ্দেশ্যে 21শে জুলাই শহীদ দিবসের তাৎপর্য তুলে ধরার পাশাপাশি কর্মীরা কিভাবে ওই দিন কলকাতা যাবে সে বিষয়ে বেশ কিছু নির্দেশ দেন তৃণমূল নেতৃত্ব। গলসি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জনার্দন চ্যাটার্জি বলেন, 21শে জুলাইটা কি সেটা নতুন যারা দলে এসেছেন তাদেরকে আজকের এই সভা থেকে জানানো হলো। এছাড়াও তিনি কর্মীদের ট্রেনে করে কলকাতা যাবার নিদান দেন।
উদ্দেশ্যে বার্তা দিলাম, প্রতিবার যেমন যায় তেমন যেতে হবে। আর একটা কি হচ্ছে, নতুন যারা আমাদের দলের সঙ্গে যোগ করে এসছে, তারা তো 21শে জুলাই এই দিনটা তখন তারা জানতো না, জানে না। সেটাও আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদেরকে 21শে জুলাইয়ের মাহাত্ম্যটা, 21শে জুলাইটা আমাদের যে মানে দলের যে কি দিন, সেটা আমরা এই প্রোগ্রাম করে করে আমরা সেই মানুষদেরকেও জানাচ্ছি। চলুন আমাদের সঙ্গে পায়ে পা মেলান। দলের কোনো নেতৃত্বের বিরুদ্ধে আমি কিন্তু কিছু বলিনি। আমি বলেছি একটা শ্রেণী এই মিডিয়া ফিডিয়া দেখে একটা শ্রেণী তারা ভেবেছিল বোধহয় আমরা শুধু বড় বড় অনেকেই মানে মুখে আওয়াজ বেরোচ্ছিল না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, একটা পলিটিক্যাল লোক যে হবে সে রাখবে। তাই দুর্বল মানুষগুলো যারা রয়েছে তাদেরকে মিসগাইড করার জন্য অনেক জায়গাতেই বলা হয়েছে যে মুসলিমদেরকে বলা হয়েছে সিপিএমকে ভোট দিন এবং হিন্দুদেরকে বলা হয়েছে যে বিজেপিকে ভোট দিন। এই ট্যাকটিক্সটা নেওয়া হয়েছিল, কিন্তু এই ট্যাকটিক্সটা আমি 15 দিন আগে ধরে ফেলেছিলাম। তাই জন্য আমি সব জায়গাতেই সাবধান করে দিয়েছিলাম। এমনকি আমি অনেককে এটাও বলিনি যে কাকে কি টার্গেট দেওয়া আছে, কি দেওয়া আছে। একমাত্র তাদের সঙ্গে আলোচনা করে যেটা করেছি। আর যদি মনে করুন আমি বলি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ছিলাম, কালকে আমাকে দল আমাকে সরিয়ে দিল, আর আমি পরশু দিন বলবো যে হ্যাঁ রে, সব বিজেপিকে ভোট দিতে হবে, আমার কথা শুনে নেবে, এত মূর্খ মানুষ নয়। এই যে পাবলিক হ্যাঁ সব জানতা है। এবারে আমরা বাস আমরা 30টা চেয়েছিলাম, বাস আমরা পাইনি। সবাই নিজের নিজের থেকে চেষ্টা করছে, অনেকে দু তিনটে বাস করেছে, অনেকে পেয়েছে, অনেকে পায়নি। লোকাল স্তরে চেয়েছি বাসগুলোকে তোমরা বুক করো, আর যদি না হয় গাড়িতে করে তাদেরকে স্টেশনে পৌঁছে দাও। তাহলে স্টেশনে গেলে কি সুবিধা, এখান থেকে যারা গেছে তারা জানে স্টেশনে ট্রেনে গেলে কি মজা। ওখান থেকে নামবে হাওড়া স্টেশন, বাবুঘাট থেকে ওই পারে চলে যাবে, ওখান থেকে হাঁটলেই কর্মতলা একটুতেই। তাই বাস যখন এই অনেক দূরে আটকে দেয়, এই হাঁটতে হাঁটতে লোকে যেমন ক্লান্ত হয়ে যায়, তার থেকে ট্রেনে গেলে ট্রেনে অনেক সুবিধা হয়, সেটাও আমরা বলে রেখেছি। আমার নাম জনার্দন চ্যাটার্জি, গলসি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
গলসি থেকে শেখ আজহার উদ্দিনের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।